আমরা সবসময় জনমানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে ছিলাম। জাতির সংকটকালীন মুহূর্তে আমরা আন্দোলন সংগ্রাম করে সমগ্র দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা একটা বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব পরবর্তীতে জনগণের আশা আকাঙ্ক্ষার মধ্যে সবথেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে তারুণ্যর প্রতিনিধিত্ব চাচ্ছে। তারুণ্যর প্রতিনিধি হিসাবে উত্তর অঞ্চল রংপুর-১ গঙ্গাচড়া একটি অবহেলিত এলাকা। এই এলাকায় গত 54 বছরে বেশ কয়েকটি দল তারা এখানকার মানুষকে বিভিন্ন ধরনের আশ্বস্ত করে তারা নির্বাচনের মাঠে সক্রিয় ছিল। প্রকৃত অর্থে তারা যখন নির্বাচিত হয়েছিল তাদের এই গঙ্গাচড়ার মানুষের জন্য, রংপুরের মানুষের জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেই কাজগুলো তারা কখনো করেনি। আমরা সেই জায়গা থেকে এই উত্তর অঞ্চল রংপুরের মানুষ তথা রংপুর-১ গঙ্গাচড়ার মানুষকে আগামী দিন তাদের জীবনমানের উন্নয়নের জন্য, অর্থনৈতিক মুক্তিদানের লক্ষ্যে এই অঞ্চলে আমরা বেকার সমস্যা সমাধানের জন্য, এখানকার কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণের জন্য, এখানে তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য এবং তিস্তা এলাকায় ইপিজেড গঠন করার মধ্য দিয়ে এখানকার উৎপাদিত পণ্য বাইরে প্রক্রিয়াজাত করার লক্ষ্যে বেকারত্ব নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এবং এই জায়গা থেকে আমরা বলতে চাই যে এই গঙ্গাচড়াকে নিয়ে আর যেন কেউ নতুনভাবে খেলা খেলতে না পারে। কারণ আপনারা দেখেছেন এই রংপুরকে কেন্দ্র করে একটি দল জাতীয় পার্টি সবসময় তারা জনগণকে বোকা বানিয়ে তারা ক্ষমতার মসনদে বসেছিল। আবারও তারা নতুনভাবে স্বপ্ন দেখছে। আমরা তরুণরা আর কখনো কোনো দল বা চাটার দলদেরকে আমরা আমাদের এই গঙ্গাচড়া আসনে অন্তত চাই না। আমরা গঙ্গাচড়ার মানুষ সচেতন হয়েছে, আমরা সচেতনতা দেখতে পাচ্ছি, তারা তারুণ্যের প্রতি ঝুঁকে যাচ্ছে, তারুণ্যকে চাচ্ছে আগামী দিন যেন গঙ্গাচড়ার নেতৃত্ব তরুণরাই দেয়। সেই জায়গা থেকে আমি স্বপ্ন নিয়ে আগামী দিন এই উত্তরাঞ্চল রংপুর-১ আসনে প্রার্থী হিসাবে আমি মনোনয়ন দাখিল করলাম। আপনারা জানেন আমার দল গণ অধিকার পরিষদ, আমি আগামী দিন ট্রাক মার্কা প্রতীকেই নির্বাচন করব ইনশাআল্লাহ। নির্বাচনের মাঠে বিভিন্ন রকমের আমরা বাস্তবতা দেখতে পাই। বাস্তবতার আলোকে আমাদের দলীয় প্রধান ভিপি নুরুল হক নূর তিনি সমঝোতা করেছেন।
রাজনীতির ময়দানে সমঝোতা হতেই পারে, সমঝোতার আলোকে তিনি ট্রাক মার্কা প্রতীকেই কিন্তু নির্বাচন করবেন। একই জায়গা থেকে আমাদের দলীয় সিদ্ধান্ত মোতাবেক আমাদেরকে নির্বাচনের মাঠে দলীয় ট্রাক নিয়ে নির্বাচন করার জন্য আমাদেরকে সিদ্ধান্ত জানিয়েছে। রংপুর-১ গঙ্গাচড়া আসনের সর্বস্তরের জনগণ তথা ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে তরুণদের উদ্দেশ্যে বলতে চাই যে এখন সময় এসেছে নতুনত্বকে সাদরে গ্রহণ করে এই পিছিয়ে পড়া গঙ্গাচড়া অঞ্চলকে সমৃদ্ধ করার লক্ষ্যে তারুণ্যকেই তারা বেছে নেবে, তারুণ্যের পাশে থাকবে, ট্রাক মার্কার পাশে থাকবে, গণ অধিকার পরিষদের পাশে থাকবে। আমরা দলমত নির্বিশেষে সকলেই যেন গণ অধিকার পরিষদকে আগামী বাংলাদেশ তথা গঙ্গাচড়াকে সমৃদ্ধ করতে যেন আমরা কাজ করতে পারি।